আসলে স্যার, ইংরাজি ম্যাডামের কণ্ঠস্বর এত সুন্দর যে শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই টের পাইনি। আর জানিস বন্ধু, ওই পল্টু ক্লাসে কোনোদিন পড়া পারে না, কিন্তু সেদিন বাংলা স্যার পড়া ধরতে ও হাত তুললো। কি বলছিস বাঁকা, তাহলে স্যার পল্টুকে কি পড়া ধরেছিল বল? তবে মন দিয়ে শোন। স্যার পল্টুকে বলল, আরে বা পল্টু, বলো তো সমাজ কাকে বলে? কি আর বলবো স্যার, আমি তো সব পড়েই এসেছিলাম, কিন্তু এখন আমার কিছুই মনেই পড়ছে না। আচ্ছা ঠিক আছে পল্টু, তোমার যতটুকু মনে আছে ততটুকু বলো। স্যার আমার তো শেষের কিছু অংশ মনে আছে। ঠিক আছে বাবা পল্টু, তুমি না হয় ওই শেষের অংশটুকু বলো। আচ্ছা স্যার, আপনি যখন এত জোর করছেন তাহলে বলছি, একেই সমাজ বলে। কি বলছিস বন্ধু, পল্টু সত্যি সত্যি বললো? তাহলে দেখবি ও এবার পরীক্ষায় একে রেজাল্ট করবে, আমরা সব ফেল করবো। পল্টু, তুই নাকি ইংরেজি ম্যাডামের ক্লাসে ঘুমাচ্ছিলিস? তুই স্কুলে পড়তে এসেছিস না ঘুমাতে এসেছিস? আসলে স্যার, ইংরেজি ম্যাডামের কণ্ঠস্বর এত সুন্দর যে শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই টের পাইনি। আরে ফাসলামি করার জায়গা পাইনি, তাহলে তোর বন্ধুরা ঘুমালো না কেন? কারণ স্যার ওরা ম্যাডামের ক্লাস মনোযোগ দিয়ে করছিল না। আচ্ছা ঠিক আছে পল্টু, তাহলে এবার বল তুই পচার পেন কেন চুরি করেছিলিস? না না স্যার, আমি তো পচার পেন চুরি করিনি, ও তো নিজেই পেনটা আমাকে দিয়েছিল। কেন কেন পচা তোকে নিজেই পেনটা দিল? আসলে স্যার, আমি পচাকে আমার বাবার বন্দুকটি দেখিয়েছিলাম, তাই ও ভয় পেয়ে দিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, পার্ট 2 দেখতে চাইলে কমেন্টে বলো।